কেএস ব্রিকস ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলো যাই ভোটে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি কামরান আহমেদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব প্রার্থীদের নির্বাচনী ভাবনা, এলাকার উন্নয়ন নিয়ে তাদের পরিকল্পনা, আর কি ভাবছেন তৃণমূলের ভোটাররা। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সুনামগঞ্জ দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী তাহির রায়হান চৌধুরী পাবেল। জনাব তাহির রায়হান চৌধুরী পাবেল, শুরুতেই আমরা আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার কাছে শুরুতেই আমাদের যে প্রথম প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে, আপনার এই আসনে প্রবীণ রাজনীতিক নাসিরউদ্দিন চৌধুরীকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। উনার মনোনয়নপত্র দাখিলের সময় আপনি উনার সঙ্গেই সমর্থন জানিয়েছিলেন, পরের রাতেই আপনাকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। দল কি তাহলে জোরপূর্বকভাবেই আপনাকে ভোটের মাঠে নামালো?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি প্রশ্ন করেছেন। দেখুন, দলের আমরা যে যে দল করি সে দলের সিদ্ধান্তই আমাদের কাছে। এখান থেকে দলে প্রথম যখন প্রার্থী ঘোষণা করা হয় সারা বাংলাদেশে, এই দিরাইশাল্লা আসনটি কিন্তু স্থগিত রেখেছিল। দ্বিতীয় পর্যায়ে দল দিরাইশাল্লা আসন সহ আরও কয়েকটি আসন ঘোষণা করে। তখন আমার শ্রদ্ধেয় চাচা জনাব নাসিরউদ্দিন চৌধুরীকে দিরাইশাল্লা থেকে মনোনয়ন দেওয়া হয়। আমরা যারা তৃণমূল পর্যায়ের থেকে রাজনীতি করছি তারা সবাই দলের সিদ্ধান্তকে আমরা মেনে নেই, কিন্তু আমাদের মধ্যে অনেক দুঃখ থাকে, কারণ আমরা মাঠ পর্যায়ে কাজ করেছি। আমরা দীর্ঘ সতেরোটি বৎসর এমন কোনো আন্দোলন নেই, এমন কোনো সংগ্রাম নেই যেটা আমরা করিনি। আমরা দলকে সংগঠিত করেছি তৃণমূল পর্যায়ে, দলের যে সুখে দুঃখে কর্মীদের পাশে ছিলাম। এমন কোনো ধরেন প্রাকৃতিক দুর্যোগ বলেন, বন্যা বলেন, খরা বলেন, এই মহামারী করোনার সময় দিরাই এবং শাল্লার মানুষের পাশে থেকেছি। ভয়াবহ বন্যার সময় আমি কেন্দ্রীয় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় সহ কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দরা এখানে এসেছেন এবং স্বচক্ষে তারা দেখেছেন দিরাই এবং শাল্লার সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে তারা দেখে গেছেন। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে তারা এখানে এসেছেন। তাই দলের একজন কর্মী হিসেবে আমরা দলের জন্য কাজ করি। দল যখনই যে সিদ্ধান্ত নেয় আমরা সেই সিদ্ধান্তকে স্বাগত জানাই। দল লাস্ট মুহূর্তে মনোনয়ন জমাদানের আগের দিন আমাকে নমিনেশন দিয়েছে। আমি নমিনেশন ফর্ম সংগ্রহ করে এটা আমি জমা দিয়েছি।
দেখা যাক দল চূড়ান্ত সিদ্ধান্ত কি নেয়। আমি বিশ্বাস করি এই দিরাই শাল্লার দুর্গম এলাকা, আমি অত্যন্ত শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, আমার শ্রদ্ধেয় চাচা জনাব নাসিরউদ্দিন চৌধুরী, উনি অত্যন্ত অসুস্থ, খুবই অসুস্থ মানুষ। উনি একে তো উনি বয়স্ক মানুষ, তারপর দীর্ঘদিন যাবৎ প্যারালাইসিস রোগের দ্বারা উনি আক্রান্ত, উনি আরও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় জর্জরিত। এই সমস্যা নিয়ে ওনাকে দল প্রথমে মনোনয়ন দিয়েছিল, তারপর আবার আমাকে মনোনয়ন দিয়েছে। দেখা যাক দল কিভাবে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। তা বাট আমি যেটা বিশ্বাস করি এবং আশা করি, দল চূড়ান্তভাবে আমাকে মনোনয়ন দিবে এবং আমাকে দিয়ে নির্বাচন করাবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, আসলে প্রতীক বরাদ্দের দিন একজন একজনকে বাদ দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি কি ধানের শীষের পক্ষে কাজ করবেন কিনা?
দেখুন, প্রতীক বরাদ্দের দিন পর্যন্ত হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে না, এর আগেই চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসবে। আমি ছাত্র জীবন থেকে এই দলের সাথে সম্পৃক্ত। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির মাধ্যমে আমি রাজনীতি শুরু করি, এখন হাঁটি হাঁটি পা পা করে এই পর্যায়ে এসেছি। এবং আপনি আরও জেনে থাকবেন, আমার শ্রদ্ধেয় পিতা মরহুম আব্দুস শহীদ চৌধুরী এই দলের প্রতিষ্ঠাতা, দিরাই এবং শাল্লা বিএনপির প্রতিষ্ঠাতা। সুতরাং এই দলের বিরুদ্ধে আমরা কখনো যাইনি, ভবিষ্যতেও যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অবশ্যই দল যে সিদ্ধান্ত নেয় সে সিদ্ধান্তই আমাদেরকে, আমরা যারা দল করি, আমরা যে যে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ থাকতেই পারে, নেতৃত্বের প্রতিযোগিতা এটা, কিন্তু দল যখন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলে তখন আমরা সবাই কিন্তু দলের সিদ্ধান্তে আমরা ঐক্যমত জানাই। দিরাই এবং শাল্লার এটা ঐতিহ্য রয়েছে, এখানে কোনো আমরা কেউ আর কার দ্বিমত পোষণ করি না।
ধন্যবাদ আপনাকে। তো সাধারণ মানুষ কেন আপনাকে ভোট দেবে?
দেখুন, এটা হলো গিয়ে আমি এবং আমার পরিবার দীর্ঘ প্রায় স্বাধীনতার পূর্ব থেকে এখন পর্যন্ত দিরাই শাল্লা মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি এবং দিরাই শাল্লার মানুষ দৃঢ়ভাবে বিশ্বাস করে এই পরিবারের কাছে দিরাই শাল্লার মানুষ কোনো কষ্ট পাবে না, অতীতেও কষ্ট পায়নি, ভবিষ্যতে কষ্ট পাবে না, চোখ মুজে এই পরিবারকে বিশ্বাস করতে পারবে, এই জন্য ভোট দেবে। আরও একটি জিনিস হলো গিয়ে, এবার যে আমাদের নির্বাচন, এটা হলো গিয়ে স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে দিরাই শাল্লাতে। সুতরাং আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি বিশ্বাস করি দিরাই শাল্লাকে, যেহেতু দিরাই শাল্লার মানুষ কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সুতরাং এই সপক্ষের শক্তির একজন প্রার্থী হিসাবে আমি মনে করি তো আমার এই দিরাই শাল্লার মানুষ আমাকে এই ভোট দেবে, ভোট দিয়ে জয়যুক্ত করবে।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন, আপনার এই আসনে জামাতের মনোনীত প্রার্থী শিশির মনির নির্বাচন করবেন, সেক্ষেত্রে বিএনপি নির্বাচনে কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা বা আপনি আপনার জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আপনারা নিশ্চয়ই জানেন শিশির মনির আসলেই অত্যন্ত ভোকাল মানুষ, সারা বাংলাদেশে তার একটি পরিচিতি রয়েছে। কিন্তু বুথের মাঠে আপনি যদি দেখেন দিরাইশাল্লাতে জামাতে ইসলামের কোনো সংগঠন আসলেই এতটুকু ছিল না। ওরা অতীতে একটি নির্বাচন করেছে দিরাইশাল্লা থেকে, তখন কিন্তু ভালো করতে পারেনি। ব্যক্তিগতভাবে এই শিশির মনির আমরা দেখেছি ফেসবুক, টুইটার অথবা অন্যান্য এই সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয়, কিন্তু ভোটের মাঠে এতটুকু প্রভাব ফেলতে পারবে বলে আমি বিশ্বাস করি না।
ধন্যবাদ জনাব তাহির রায়হান চৌধুরী পাবেল। আমরা এখন জানবো তৃণমূলের ভোটারদের কি প্রত্যাশা রয়েছে। তৃণমূলের ভোটাররা আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, আমরা তাদের কাছ থেকে জানতে চাইবো সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে তৃণমূলের ভোটারদের কি প্রত্যাশা রয়েছে। সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদের প্রত্যাশাটা কি?
চূড়ান্ত মনোনয়ন দিলে আমরা বিশ্বাস উনি বিপুল ভোটে আমাদের দিরাই শাল্লা ধানের শীষ বিজয়ী হয়ে আমরা আমাদের নেতাকে দিরাই শাল্লার এমপি হিসেবে ওনাকে উপহার দিব। আর উনি এই বিগত আন্দোলন সংগ্রামে উনি বিএনপির পাশে ছিলেন। যেই সময় দিরাই শাল্লার বিএনপি একবারে ভেঙে পড়েছিল, তখনই অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল উনি বিএনপি হাল ধরেছেন এবং এই স্বৈরাচারী সরকারের অত্যাচার নির্যাতিত যে বিএনপি নেতা কর্মী তাদের পাশে উনি দাঁড়াইছেন এবং মামলা মকদ্দমায় উনি কোর্ট থেকে অনেক নেতাকর্মী জামিন করাইছেন এবং প্রত্যেকেরই বাড়ি ঘরে উনি খোঁজখবরটা সবসময় রাখছেন। বন্যা দুর্গত এলাকার সময় মানুষের পাশে ছিলেন। আমাদের দিরাই শাল্লা কৃষি এলাকার দেশ, উনি কৃষকদের বীজ বিতরণ উনি করেছেন, কৃষকের পাশে উনি দাঁড়িয়েছেন। তাই আমার বিশ্বাস ওনাকে তৃণমূলের বিএনপি নেতাকর্মী এবং সর্বস্তর জনগণ ওনাকে ভালো পায়, অনেক ভালো পায় এবং উনি সব ক্ষেত্রে সব ধরনের মানুষের সমস্যা সমাধানে উনি করেছেন এবং এখন বর্তমানে আছেন। আমার বিশ্বাস আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যদি ওনাকে চূড়ান্ত মনোনয়ন দেন, আমরা অনেক ভোটে দিরাই শাল্লার ধানের শীষ নিয়ে বিজয়ী হবে।
আপনার এই আসনে কেমন নেতৃত্ব প্রয়োজন এবং কি কি কাজ করলে আপনি প্রার্থীকে ভোট দেবেন?
আমাদের আপনারা জানেন এই দিরাই শাল্লা খুবই রিমোট এরিয়া, এইখানে আমাদের একজন ইয়াং এবং এনার্জেটিক প্রার্থী দরকার, যে প্রার্থী প্রতিটি মানুষের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে যেতে পারবে এবং ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে পারবে। পাশাপাশি এই স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট আছে এটা করলে হবে না, ফাংশনাল ডেভেলপমেন্ট করতে হবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়ে যিনি ভালো করতে পারবেন দিরাই শাল্লার মানুষ তাকেই বেছে নেবে। এবং আমাদের যে যোগাযোগ ব্যবস্থা আছে আপনি জানেন, দিরাই থেকে শাল্লা, দিরাই থেকে জগদল, দিরাই থেকে রফিনগর, দিরাই থেকে কুলঞ্জ, দিরাই থেকে আপনার এইদিকে হলো নাচনি সরমঙ্গল, দিরাই থেকে আপনার এই সামারচর, সমস্ত জায়গায় আমাদের যে কানেক্টিং রোডগুলো আছে, আমাদের যে রোড ঘাট আছে, এইগুলা ডেভেলপমেন্ট করতে হবে। আমাদের সবচেয়ে বড় কথা হলো শিক্ষা, শিক্ষাটা আমাদেরকে আরো এগিয়ে নিতে হবে। স্বাস্থ্যসেবা, আমাদের যে হাসপাতাল আছে এটা খুবই প্রয়োজনের তুলনায় অপ্রতুলনীয়, এখানে আরো বেড সংখ্যা বাড়াতে হবে, ডাক্তার, নার্স, টেকনিশিয়ানদের পোস্টিং করতে হবে। এই সমস্ত সার্বিক উন্নয়নের দিকে যিনি কাজ করতে পারবেন সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি বিএনপি যদি চূড়ান্তভাবে আমাদের নেতা, প্রিয় নেতা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল ভাইকে মনোনয়ন দেয়, ইনশাল্লাহ ওনার এই শারীরিক সক্ষমতা, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা আছে এবং উনি তা করতে পারবেন।
আপনার এই এলাকার কোন সমস্যাগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে সমাধান করলে প্রার্থীকে ভোট দেবেন?
আপনারা জানেন এটা একটা দুর্গম এলাকা, এটা একটা কৃষি প্রধান দেশ, আর সুনামগঞ্জের দিরাইশাল্লাটা কৃষির উপর নির্ভরশীল। এই কৃষি জমিনের ফসল যদি তুলতে হয়, নদী খননের কোনো বিকল্প নেই। আমরা মনে করি আমাদের যে প্রার্থী, বিএনপির যে মনোনীত প্রার্থী অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল যদি হন, যে ইয়াং মানুষ, যে এই অঞ্চলের দায় অত্যন্ত ফিট একজন মানুষ, আর এই নদী খননটা হলে আমাদের অঞ্চলের সবচেয়ে বেশি উপকার হয়। ইনশাল্লাহ এটা যদি হয় তাহলে ভোট নিশ্চিত বিএনপির প্রার্থী জয়ী হবে।
কেএস ব্রিকস ও মুবারক ফ্যাশনের সহযোগিতায় দৈনিক সুনামগঞ্জের খবরের বিশেষ আয়োজন চলে যায় ভোটে এখানেই শেষ করছি। আমরা আবারও আসবো নতুন কোনো প্রার্থী, নতুন কোনো এলাকার ভোটারদের নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।